নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট প্রকাশ্যে। ওই রিপোর্টে প্রাথমিকভাবে অন্তর্ঘ বা পাখির ধাক্কায় দুর্ঘটনার তত্ত্ব উড়িয়ে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, শেষ মুহূর্তে বিমানের দুই ইঞ্জিনই জ্বালানি একসঙ্গে বন্ধ হয়ে যায়, আর সেটাই দুর্ঘটনার কারণ হতে পারে। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে ইঞ্জিন বন্ধ হওয়া নিয়ে বিমানের দুই পাইলটের মধ্যে উদ্বিগ্ন কথোপকথন প্রকাশ্যে এসেছে। বিমান দুর্ঘটনা তদন্তকারী সংস্থা aircraft accident investigation bureau A A I B শনিবার তদন্তের প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে। পনেরো পাতার সেই রিপোর্টে দুর্ঘটনার একেবারে আগের মুহূর্তে দুই পাইলটের হাড়হিম কথোপকথন প্রকাশ্যে আসে। বিমানের ককপিটে ভয়েস রেকর্ডারে পাইলটদের শেষ মুহূর্তের কথোপকথন রেকর্ড পাওয়া গিয়েছে। সেই রেকর্ড অনুযায়ী দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে এক পাইলট আরেক পাইলটকে প্রশ্ন করেন, জ্বালানি বন্ধ করে দিলে কেন? জবাবের ওপর পাইলট উত্তর দেন, আমি কিচ্ছু বন্ধ করিনি। এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো প্রাথমিক রিপোর্টে বলেছেন, দুর্ঘটনার আগের মুহূর্তে জ্বালানি সুইচ রান থেকে মানে চালু থেকে কাট অফ মানে বন্ধ অবস্থায় চলে যায়। রিপোর্টে বলছে, বিমানটি যখন ওপরে ওঠার জন্য গতি পাচ্ছে তখন দুটি ইঞ্জিনের জ্বালানি কাট অফ মুডে চলে যায়। ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে বিমানের উচ্চতা কমতে থাকে। কয়েক সেকেন্ডের মধ্যেই অবশ্য পাইলটরা ফের বিমানের দুটি ইঞ্জিন জ্বালানি ফের কাট অফ থেকে রান মোডে নিয়ে এসেছিলেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। একটি ইঞ্জিন চালু হলেও আর একটি ইঞ্জিন চালু করা যায়নি, ফলে থ্রাস্ট পাওয়া যায়নি। এরপর পাইলটরা মেডে কল দেন। এখন প্রশ্ন হলো, বিমানের জ্বালানি কেন বন্ধ হলো? কোনো যান্ত্রিক ত্রুটি, নাকি সত্যি কোনো এক পাইলটের ভুলবশত জ্বালানি বন্ধ করেছিল? দুর্ঘটনার প্রাথমিক রিপোর্টে পাখির ধাক্কার উল্লেখ নেই। বিমান সংস্থা বোয়িংকেও কোনো নোটিশ দেওয়া হয়নি, কিন্তু যান্ত্রিক গোলযোগের তত্ত্ব এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অভিশপ্ত বিমানের পাইলট সুমিত সবরওয়ালের আট হাজার দুশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। সহকারী পাইলট ছিলেন ক্লাইভ কুন্দার, যার এগারোশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। এহেন অভিজ্ঞ দুই পাইলট ভুলবশত জ্বালানি বন্ধ করে দেবেন, এটা অস্বাভাবিক। স্বাভাবিকভাবেই যান্ত্রিক গোলযোগ নিয়ে প্রশ্ন উঠতে পারে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।